তো বন্ধুরা দেখেন মরুভূমিতে কাজ করা কত কষ্ট। যে বাতাস, যে বাতাস, এই বাতাস, এই যে গরমগুলো যায় পঞ্চাশ ডিগ্রি গরমের মধ্যে মরুভূমিতে কীভাবে কাজ করতে হয় আপনারা দেখেন। এ হলো উটের খাওয়া খানা দাওয়া দিতেছি। দেখেন মরুভূমিতে কত বাতাস আর বাতাস, যে হাওয়া আইতেছে, গরম গরম বাতাস আসতেছে, পঞ্চাশ ডিগ্রি সেই অনেক বেশি। তে হলো মরুভূমির অবস্থা। এ মরুভূমির অবস্থাটা আপনারা দেখেন ওমানের মধ্যে, এটা হচ্ছে মরুভূমি ওমানের। তো আমার কাজের জায়গাটা দেখেন, আমার কাজ যে যে বাতাস আর গরম আর গরম, এমন গরম যে পড়ে সহ্য হয় না। তো হলো বন্ধুরা মরুভূমির কাজের অবস্থা আপনারা দেখেন কীভাবে কাজ করতে হয় মরুভূমিতে। দেখেন গরম বাতাস আসতেছে, ওই দিক থেকে মেঘ করে গরম গরম বাতাস আসতেছে। যে এখন যে বাতাসগুলো আসতেছে এগুলো অনেক গরম, মানে এত গরম আর এত গরম সহ্য হয় না। তারপরেও কাজ করতে হয় মরুভূমিতে, অনেকে অনেকভাবে কাজ করে। এই মরুভূমির সর্বোচ্চ কষ্ট হচ্ছে এই মরুভূমির কষ্টগুলা। এই মরুভূমির কষ্টটা অনেক কষ্ট। এই মরুভূমিতে এসি এসি নাই, এরকম রুমের মধ্যে মরুভূমি থাকতে হলে সর্বোচ্চ কষ্ট হয় এটাই, কিন্তু কাজ কম, সর্বোচ্চ কষ্ট হয় মরুভূমির কাজটা। কারণ চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা গরম হাওয়া, গরম বাতাস, এমন গরম পড়ে, এমন গরম পড়ে মানে ধরা যায় না, এত গরম পড়ে মরুভূমিতে। তো দেখেন এ হলো মরুভূমির অবস্থা দৃশ্য, আপনারা দেখেন। তো দেখেন সব উটকে খানা দিতেছি, উটের কাজগুলা কীরকম হইতে দেখেন আপনারা। এভাবে উটের কাজগুলো করতে হয় যে বিকালে, সকালে বিকালে করতে হয়, কারণ অনেক কষ্ট আর কি এখানে। তো এ হলো বন্ধুরা মরুভূমির অবস্থা। তো দেখেন সবাই মরুভূমির অবস্থাটা। এই উটকে কান্না দিয়ে বাইর করে দিতেছি, দেখেন সবকে বাইর করে দেবে এভাবে। এ হলো আমার কাজের দৃশ্য, কাজের কাম, কাজ করতেছি মরুভূমির। এভাবে কাজ করতে হয় এখানে মরুভূমিতে। তো দেখেন, আর যারা আসবেন মরুভূমির কাজের বিষয় নিয়ে আসবেন না, আমি এতটুকু বলবো, মানে সব বিষয় নিয়ে আসবেন, কারণ মরুভূমির বিষয় নিয়ে আসবেন না। মরুভূমির বিষয় নিয়ে আসলে আপনি অনেক কষ্টে পড়ে যাবেন, কারণ হয়তো আপনার এমনও হইতে পারে আপনি এখান থেকে যাইতে পারবেন না, এরকম এখান থেকে কোনো দিকে যাওয়ার কোনো রাস্তা নাই। তো এই হলো মরুভূমির অবস্থা। তো সবাই ভালো থাকেন। দেখেন মরুভূমির অবস্থাটা, উটের কাজগুলো দেখেন।
আমার উটের এগুলা হাসি দিতেছি। হাসি দেওয়ার খানা শেষ হলে এগুলো এখানে থাকবে। এই মরুভূমি, এটা হলো কাঁচা মশলা থেকে উটের খানা দিতেছি। তো সবাই ভালো থাকবেন, দেখেন।